Hello everyone, welcome back to Munia Mahmood. নতুন আরো একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। যারা ফেসবুক থেকে দেখছে তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিবেন, আর ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসবে, আর আপনারা সবার আগে দেখে নিতে পারবেন আমার ভিডিওগুলো। বাজারে গিয়েছিলাম টুকটাক সবজি কেনার জন্য। বাসায় আসলে সবজি শেষ হয়ে গিয়েছিল, তো আমার খুব দরকার ছিল সবজি টবজি এগুলো কিনে নিয়ে আসার। পেঁয়াজ, আলু, সবজি যা যা লাগে আমি সব কিনে নিয়ে এসেছি। তো এখন আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি কি কি সবজি বাজার করলাম। বাচ্চাদেরকে স্কুলের বাসে তুলে দিয়ে আমি আসলে বাজারটা করতে গিয়েছিলাম। তো সবজিগুলো নিয়ে এসে রিক্সা দিয়ে চলে এসেছি। আর খুব বেশি সবজি আনিনি, যতটুকু লাগে ঠিক ততটুকুই এনেছি। এই যে দেখেন আমার সবজিগুলা সব এখানে এই যে টেবিলের মধ্যে রাখা আছে। চলেন আপনাদের সাথে আমি শেয়ার করি কি কি সবজি আমি কিনেছি। আর আজকে হচ্ছে আমি জামাই চেঞ্জ করিনি, যেটা বাসায় পরেছিলাম সেই জামা পরে হচ্ছে বাজারে গিয়েছি আর কি। যাই হোক, চলেন আপনাদের সাথে এখন আমার বাজারগুলো শেয়ার করি। তো এখানে হচ্ছে আমার আজকে বাজার সদাইগুলো, আমি যা যা আজকে বাজার করেছি সেগুলো আমি সব টেবিলে নিয়ে রেখেছি। আসলে চারতলায় উঠে একদম হাঁপিয়ে গিয়েছিলাম, যদিও আমি উঠিনি, রিক্সাওয়ালা মামাই আমাকে বাসায় এনে দিয়েছেন। তারপরও আসলে চারতলায় উঠতে অনেক কষ্ট হয় এই আর কি। তো সবজি বলতে মোটামুটি আমি যা পেয়েছি তাই কিনেছি, টুকটাক যা যা বাসায় লাগে আর যা বাসায় সবাই খেতে পছন্দ করে সেই সব জাতীয় সবজি এনেছি। সবজিগুলোকে এখন বের করে নিব আমি। প্রথমে এনেছি কচুর লতি। চিংড়ি মাছ আর শুটকি দিয়ে আমার কচুর লতি খেতে খুব ইচ্ছে করছিল, তাই ভাবলাম কচুর লতিটা নিয়ে আসি, এই জন্য এটা এনেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, এখানে পেঁয়াজ আছে। আর পেঁয়াজের দাম এত বেশি কি বলবো, 2 কেজি পেঁয়াজ প্রায় 240 টাকার মতো নিয়েছে। এগুলো দেশি পেঁয়াজ। আর এটা এনেছি আমি রান্নাঘরের চুলা আর টাইলস ক্লিন করার জন্য, এগুলো খুব দরকারি। এখানে ঝুরি ভাজা আছে, আর আছে হচ্ছে শসা এনেছি।
কনডেন্স মিল্ক এনেছি, লাগে বাসায় কনডেন্স মিল্কটা শেষ হয়ে গিয়েছিল। তো আমি আলু আর পেঁয়াজ রান্নাঘরে রেখে আসছি, রেখে আসবো কারণ এগুলোর এখানে কোনো কাজ নেই, এগুলো রান্নাঘরে রেখে আসতে হবে। এখানে ডিম এনেছি, 2 ডজনের মতো ডিম আছে। ডিমটা আমার বাসায় প্রচুর লাগে, দেখা যায় কদিন পর পরই ডিম শেষ হয়ে যায় আর ডিমের জন্য ছোটাছুটি করা লাগে। তো আমি 2 ডজন ডিম নিয়ে এসেছি এখান থেকে। আর বাচ্চাদের স্কুলে টিফিন দিতে গেলেও দেখা যায় ডিমের দরকার পড়ে। তো আমার বাসায় ডিমটা হচ্ছে একদম ডাল ভাতের মতো হয়ে গিয়েছে, ডেলি মনে হয় 7-8টা বা এর চাইতে বেশি ডিম লাগে। আর এখানে সবজি আছে, পটল, গাজর। গাজরের কিন্তু অনেক দাম, আমি 2টা মাত্র গাজর এনেছি। সেই সাথে বেগুন এনেছি, বড় বেগুন, কাঁচামরিচ, চিচিঙ্গা এনেছি, আর এনেছি হচ্ছে লেবু। লেবুটা খুব দরকার, বাচ্চারা লেবু শরবত খুব পছন্দ করে। তো এই হচ্ছে আমার মোটামুটি আজকের বাজার সদাই, টুকটাক বাজার করেছি আর কি। সবজির বক্স আগে থেকেই টুকটাক সবজি ছিল, যেমন টমেটো ছিল আগে ফ্রিজে, তো শসাও ছিল, বাট শসাগুলো একটু কেমন জানি হয়ে গিয়েছে, আমি এগুলো বের করে রাখছি। তো এই সবজিগুলো আমি এখানে এভাবে রেখে দিব, পটলটাকেও এভাবে রেখে দিচ্ছি। এভাবে করে গুছিয়ে রাখলে সবজি বেশ ভালো থাকে দীর্ঘ সময় পর্যন্ত। এটাকে আমি এভাবে রেখে দিচ্ছি, পাশে রাখবো, পাশে এটা রেখে দিলাম। বেগুনগুলো রেখে দিচ্ছি এভাবেই। ফার্স্টে আজকে যে শসাগুলো এনেছি সেগুলো আমি এভাবে এক সাইডে করে রেখে দিব। আর হচ্ছে কচুরলতি, কচুরলতিটা আমি উপরে রাখছি কারণ এটা কালকে রান্না করে ফেলবো। 2টা লেবু বের করে বাকি লেবুগুলো আমি এই সাইড করে রাখলাম। এখন বক্সটাকে ফ্রিজে রেখে দিতে হবে। এগুলোকে এখানে খুলে নিচ্ছি, এগুলোকে ধুতে হবে ভালো মতো। ডিম ভালো মতো ধুয়ে তারপর রাখতে হয়, না হয়তো ডিম আমার কাছে ভালো লাগে না না ধুয়ে রাখলে। তো আমি যেটা করি, সবসময় ডিম ভালোভাবে ধুয়ে ক্লিন করে তারপর ফ্রিজে রাখি।
আপনাদের সাথে শেয়ার করি কিভাবে ডিমগুলোকে ভালো মতো ধোবেন বাসায়, যাতে ডিমের গায়ে ময়লা না থাকে। আমি যেটা করি, এরকম স্ক্রাবার দিয়ে ভালো মতো এটাকে ঘষে ঘষে ডিমগুলোকে ওয়াশ করি। সবগুলো ডিম আমি এভাবে ওয়াশ করে নিই, এতে করে ডিমের মধ্যে কোনো ধরনের যদি ময়লা থাকে সেটা চলে যায় আর একদম ফ্রেশ ডিম আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ হয়ে যাচ্ছে। তো এভাবে করে হচ্ছে ডিমগুলো ধুয়ে যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে কোনো ধরনের জার্মস আপনার অন্যান্য খাবারের মধ্যে যাবে না। এখন ছাঁকনিটাকে ধুয়ে নিব, তারপর আবারও একটা ধোয়া দিয়ে ডিমগুলোকে আমি ছাঁকনির মধ্যেই নিয়ে নিব। বাসার কাজ অনেক ইজি, আসলে ব্যাপারটা ঠিক বলেছে, বাসার কাজ কখনোই ইজি না, বাসার কাজ আরো বেশি কষ্টের, কঠিন। কারণ এখানে আপনার কোনো রেস্ট নাই, রেস্ট টাইম বলতে কিছু নাই। একটু পর পরে দেখা যাবে আপনার কাজ বাড়বে, কাজ শুরু হবে, সেই কাজ আপনাকে করতে হবে। মানে আপনি যে একটু টাইম দিয়ে রেস্টিং, হ্যাঁ এটাই একটাই শান্তি যে আপনি বাসায় থাকতে পারছেন, নিয়ম মেনে আপনাকে বাসা থেকে বাইরে যেতে হচ্ছে না, অফিস করতে হচ্ছে না, বাচ্চাদের টেক কেয়ারটা প্রপার ভাবে আপনি করতে পারছেন, এই আর কি। হ্যাঁ, ডিম ধোয়া শেষ। এখন ডিমের পানিটাকে আমি ঝরিয়ে নিব ভালো মতো। খুব সুন্দর একটা স্মেল পাবেন এই খিচুড়ি থেকে, এত মজার এই খিচুড়ির স্মেলটা, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি এখানে আমার জন্য চা নিয়ে নিচ্ছি, যেহেতু সকালে চা খাওয়া হয়নি, ভাবলাম যে এখন চা খাবো। আর এখন আমার একটু ক্ষুধা ক্ষুধা লাগছে। দুপুরে রান্না বান্না শেষ, আজকে তো বৃষ্টির দিন, তাই খুব বেশি কিছু রান্না করিনি, জাস্ট খিচুড়ি রান্না করেছি, চিকেন খিচুড়ি। আর ওটার সাথে আমি হচ্ছে চিকেন কাবাব ভাজবো। আর এখন দেখেন ঘড়িতে কয়টা বাজে, 12:30 বাজছে ঘড়িতে এখন। তো আমার ক্ষুধা লেগেছে, আর সকালে চা খাইনি, তাও এখন আমি একটা বনরুটি দিয়ে চা খাবো। তা আমি এখান থেকে একটা বনরুটি নিয়ে নিচ্ছি, যদিও আমি এখন অনেক মোটা হয়ে গিয়েছি, বাট ট্রাই করতেছি মিষ্টি খাবার অ্যাভয়েড করার জন্য, যেন ওজনটা আবার কমাতে পারি। দেখা যাক ইনশাআল্লাহ ওজন কমাবো। আর ওজন কমানো কিন্তু অনেক কঠিন একটা কাজ, অনেক কষ্ট করে ওজন কমাতে হয়, চাইলে কিন্তু ওজন কমানো যায় না। তো আমি এখানে একটা বনরুটি নিয়ে নিচ্ছি, ছোট্ট মিনি বন, এটা দিয়ে চা খাবো।
চা খাওয়ার পর হচ্ছে একটু রেস্ট নিব, তারপর হচ্ছে আজকে আমার চ্যানেলের জন্য একটা ভিডিও শুট আছে, সেটা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। তো আজকের ব্লগটা আমি এতটুকুই করলাম। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন Munia Mahmood পেজ থেকে, তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার এই প্রতিদিনকার ডেলি লাইফ ব্লগগুলো দেখার জন্য। এখন চা খাবো, চা দিয়ে এই বনরুটি খাবো, কারণ চা ঠান্ডা হয়ে যাচ্ছে। Bye bye.